সো হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন, আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের শেখাবো আমি কীভাবে Headshot মারলাম, এটি Tirps and Tricks. তখন সর্বপ্রথম আপনারা চলে আসবেন হুডে এবং গুলির বাটনটি কাস্টমাইজ করে নেবেন। গুলির বাটনটি 50 বা 50-এর নিচে রাখবেন, রাখার চেষ্টা করবেন, কারণ এর ফলে Headshot লাগার চান্স বেশি হয়। এটা আমরা সেভ করে নিলাম। এখন আপনারা ডিরেক্ট চলে আসবেন সেন্সিটিভিটিতে। সেন্সিটিভিটি থেকে এখন আপনারা কাস্টমাইজ করে নেবেন। এখানে রয়েছে ডিফল্ট হাই, আপনাদের থাকবে ডিফল্ট করা, কিন্তু আপনারা হাই করে নেবেন। হাই করলে Headshot লাগার চান্সটি বেশি থাকে। সো গাইস, আমরা এখন আপনার চলে যাচ্ছি একটা লোন অফে, আপনাদের দেখাচ্ছি। এই যে চলে আসলাম লোন অফে, আপনাদেরকে দেখাবো যে কিভাবে হেডশটটি লাগাতে হয়। আমার বন্দুকের গুলির কিন্তু 85। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমটা মিস গেল। আপনারা সরাসরি লাগাবেন হেডে, এই হেডে লাগালেই হবে, সরাসরি কোনো বডিতে দিবেন না। এই যে লাগলো। আপনাদের আরেকটা দেখাচ্ছি, সরাসরি এমটা রাখতে হবে আপনাদের হেডে, সরাসরি হেডে লক করতে হবে। অনেকে বোকামি করে যে বডিতে হেড লাগায়, বডিতে লাগিয়ে হেডে লাগাতে চায়, কিন্তু ওটা বডিতে সেট হলে সহজে হেডে যেতে চায় না। আবারও আপনাদের দেখাচ্ছি, এই যে আপনারা ভাবতে পারেন যে দু একটা লাগতেই পারে একটা ম্যাচে, কিন্তু আপনাদের আবার দেখাচ্ছি যে হেডশটটা লাগানো। আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এই নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিন। এই যে আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে এমটি লক করছি হেডে, আর ভালোভাবে মনোযোগ দিয়ে খেয়াল করুন। এই যে আমি প্রথমে দিলাম কিন্তু লাগলো না, হেডের আশেপাশে দিয়ে চলে গেল। আপনাদের এভাবে লাগালে হবে না, এই যে ডিরেক্ট যে এমটা হেডে লাগাতে হবে। সুতরাং এভাবে আপনারা Headshot চালানো শিখতে পারবেন। ভালো লাগলে ভিডিওটি ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।